বাংলাদেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ বৃদ্ধির জন্য যখন ডলার প্রয়োজন, তখন দেশের উন্নয়ন সহযোগীদের তহবিল ছাড়ে ধীরগতি দেখা যায়। চীন, ভারত এবং এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংক এআইবির মতো এশিয়ার বৃহৎ অংশীদারিরা চলতি অর্থবছরের প্রথম 4 মাসে কার্যত কোনো নতুন তহবিল প্রতিশ্রুতি দেননি। অন্যদিকে অর্থ মন্ত্রণালয় এবং প্রকল্প বাস্তবায়নকারীরা জানিয়েছেন, তহবিল ছাড়ে এ অনীহার কারণে অন্তত এক ডজন চলমান উন্নয়ন প্রকল্পে প্রভাব পড়ে। অর্থনৈতিক সম্পর্ক বিভাগের পরিসংখ্যান অনুযায়ী জুলাই থেকে অক্টোবর পর্যন্ত চীন থেকে কোনো তহবিল ছাড় হয়নি। ভারত সামান্য পরিমাণ সহায়তা দিয়েছে এবং এআইআইবি মাত্র 66 লাখ ডলার ছাড় করে। এদিকে চীন, ভারত এবং এআইআইবির পক্ষ থেকে সহযোগিতার ধীরগতি দেশে চলমান উন্নয়ন প্রকল্পগুলোতে জটিলতা তৈরি করে। রেলওয়ে, সড়ক পরিবহন, সেতু এবং নৌ পরিবহন মন্ত্রণালয় তাদের বার্ষিক উন্নয়ন পরিকল্পনার আওতায় বরাদ্দকৃত তহবিলের ঘাটতির কথা জানান। ইআরডির কর্মকর্তারা জানিয়েছেন, তারা চীন, ভারত এবং এআইআইবির কাছ থেকে 224 কোটি ডলারের মধ্যম ও দীর্ঘমেয়াদী ঋণ অনুমোদন ছাড়ের লক্ষ্য নির্ধারণ করে। কিন্তু প্রথম 4 মাসে তহবিল ছাড়ের অগ্রগতি হতাশাজনক। অন্যদিকে বহুপক্ষীয় উন্নয়ন সহযোগী সংস্থাগুলো কিছুটা এগিয়ে আসে। বিশ্ব ব্যাংক, এশিয়া উন্নয়ন ব্যাংক এবং জাপান এ সময়ে যথাক্রমে 17.81 কোটি ডলার, 26.61 কোটি ডলার এবং 26.63 কোটি ডলার ছাড় করে। রাশিয়া থেকে 19.45 কোটি ডলার সহায়তা আসে। এদিকে ইআরডির কর্মকর্তারা আশাবাদী যে চলতি অর্থবছরের দ্বিতীয়ার্ধে চীন, ভারত এবং এআইআইবির কাছ থেকে উল্লেখযোগ্য অগ্রগতি দেখা যাবে। ইতিমধ্যে এসব দেশে এবং সংস্থার সঙ্গে যোগাযোগ বৃদ্ধি করা হয়। অর্থ মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বলেন, আমরা আশা করি দ্বিতীয়ার্ধে চীন, ভারত এবং এআইবির কাছ থেকে উল্লেখযোগ্য পরিমাণ তহবিল ছাড় করা হবে, যা আমাদের উন্নয়ন প্রকল্পগুলোকে সচল করবে। অর্থনীতিবিদরা মনে করেন, বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়াতে এবং উন্নয়ন প্রকল্পগুলো অর্থায়ন নিশ্চিত করতে বহু পরীক্ষা এবং দ্বিপক্ষীয় অংশীদারদের সঙ্গে কৌশলগত যোগাযোগ আরও জোরদার করা জরুরি। একই সঙ্গে স্থানীয় উন্নয়ন পরিকল্পনাগুলোতে অর্থায়নের বিকল্প উৎস সন্ধান করা প্রয়োজন। বাংলাদেশে তহবিল প্রবাহ পুনরায় সক্রিয় করতে সরকারের এই উদ্যোগকে ইতিবাচক হিসেবে দেখেন সংশ্লিষ্ট মহল। তবে এটি বাস্তবায়নের সময় এবং সুসমন্বিত কৌশল প্রয়োজন।